মিস মিস দেখছেন কেমন আছেন সবাই? জাস্ট 8টা বাজে ঘুম থেকে উঠে 10 মিনিটে 3টে 4টা রুটি সেকে ঘুমাইছি 2:30টায়। হ্যাঁ, রুটি সেকে আম্মাকে ছোটাপুকে ফোন দিয়ে বললাম আজান আয়াসকে নিয়ে যাও, আমি ঘুমাবো। আমি সেই ঘুমে 2:30টায় উঠলাম। উঠে ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা? 2:30টায় উঠলাম, উঠে আপুর বাসায় গিয়ে ড্রাই কেক দিয়ে চা বানালাম। দুপুর 2:30টায় চা বানালাম। চা বানিয়ে ড্রাই কেক দিয়ে চা খেলাম বোনকে নিয়ে, কারণ বোনের কালকে ইচ্ছা হয়েছে সে 11টা বাজে রাত ড্রাই কেক দিয়ে চা খাবে, পাকিস্তানি ড্রাই কেক তাও আবার। পরে আমি বললাম রাত 11টা বাজে চা খেলে ঘুমাইতে পারবো না, কালকে খাবা। তো আজকে 2:30টায়, দুপুর 2:30টায়, যেটা কিনা বিকেলে হওয়ার কথা ছিল, ব্রেকফাস্ট 2:30টায় করলাম, ঘুমাইছে 2:30টা পর্যন্ত, মানে রাত 2:30টায় ঘুমায় দিনের 2:30টায় উঠছি। তো আপনাদের এত কাহিনী বলার কারণ হচ্ছে স্টিল আমার অনেক ঘুম পাচ্ছে, আমি চোখে মুখে ঘোলা দেখতেছি, আমার মনে হচ্ছে আমার 1 উইকস ঘুমের দরকার। আমার বোন ফোন দিচ্ছে, আমি লাইভে, আমাকে লাইভে দেখো, তুমি কেন ফোন দাও? যখনই দেখবা আমি একটা ছবি পাঠাইছি, তাকে ছবিটা পাঠাই লিখে দিছি my dream, তো সে আবার ফোন দিচ্ছে। আবার ফোন না দিয়ে আমি যখন দেখবো ফোন ধরতেছি না, তখন ভাববো আমি I in live অথবা I in work. So আজকে ইউকের ওয়েদার হচ্ছে গ্লুমি ওয়েদার যেটাকে বলে, নট বেড়াইম্মা। আমি একটা ভিডিও পোস্ট করছিলাম ইউকের বেড়াইম্মা ওয়েদার, খুব ভিউ হয়েছে। সো এই যে আমার বাস চলে আসছে, 169 ক্লে হল বার্কিং থেকে। আল্লাহ জানে আমি ট্যাপ করতে পারবো কিনা। অনেক সুন্দর লাইভ চলছে। ইয়েস, বাসে উঠে বসে গেলাম। সো হ্যালো তিথি, কেমন আছো? টুম্পা আন্টি কেমন? আন্টি না, খালাম্মা কেমন আছে? খালাম্মার শরীর কেমন? তোমরা কেমন আছো জানাও।
Bengal Road.
So এখন আমি যাচ্ছি কাজে, অনেকদিন পর আমার ইভিনিং কাজে যাচ্ছি। ফিলিং টায়ার্ড, এত ঘুমানোর পর টায়ার্ড লাগতেছে। একটা ব্যাপার, আমি যখন ফেসবুকে সুন্দর সুন্দর নাইস নাইস পোস্ট করি, কেউ এটা একটা মানে পরিচিতদের কথা বলতেছে, একটা সুন্দর কমেন্ট করে না, একটা সুন্দর অ্যাপ্রিসিয়েশন করে না। যখনই কিনা একটা স্যাড ভিডিও করি, মানে এরকম কিছু বুঝাই যে আমার আমি আমি কিভাবে বলবো, ধরেন আমি একটা স্যাড স্ট্যাটাস দিলাম আমার হাজব্যান্ডের একটা ছবি বা ভিডিও দিয়ে, that means এইটা না তার সাথে আমার কোনো মানে অনেক সময় হয় না আপনি কিছু কারণে মন খারাপ থাকে, সেটা একটা স্ট্যাটাসের মাধ্যমে আপনার সেলফ কিছু চাওয়া পাওয়া তো থাকতে পারে।
169. 2. Clayhall, The Glade.
সবসময় আপনার সেলফ চাওয়া পাওয়া যে পূরণ হবে, আপনি সব কিছু আপনার মন মতো হবে তা কিন্তু না, কারণ আমাদের অনেক কিছু ডিপেন্ড করে আমাদের সিচুয়েশনের উপরে। ধরেন আজকে আপনি চাচ্ছেন বৃষ্টি হচ্ছে, আপনার হাজব্যান্ডের হাত ধরে বৃষ্টিতে ভিজবেন আর হেঁটে যাবেন গল্প করতে করতে, কোথাও একটা টং দোকানে বসে চা খাবেন, বা আপনি ধরেন সুন্দর একটা রাস্তা দিয়ে হেঁটে যাবেন বা রিক্সা চড়বেন, হচ্ছে না।
Ilford Sainsbury's.
কেন হচ্ছে না? আপনাদের সিচুয়েশন সেটা সেই মুহূর্ত না ওইটাকে এনজয় করা। দ্যাট আপনি যখন এটা নিয়ে একটা স্ট্যাটাস দিবেন।